চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মায়ের করণীয় ও বর্জনীয়। চন্দ্রগ্রহণ প্রাকৃতিক এক বিস্ময়কর ঘটনা, তবে আমাদের সমাজে এই গ্রহণ নিয়ে অনেক বিশ্বাস এবং নিয়ম প্রচলিত আছে, বিশেষত গর্ভবতী মায়েদের জন্য। আজ জানাবো চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মায়ের করণীয় ও বর্জনীয় নিয়ে। চন্দ্রগ্রহণ কি? চন্দ্রগ্রহণ ঘটে যখন পৃথিবীর সূর্য আর চাঁদের মাঝখানে এসে পড়ে আর পৃথিবীর ছায়া চাঁদকে ঢেকে দেয়। এই সময়টা দেখলে যেমন সুন্দর লাগে, তেমনি অনেক সংস্কৃতিতে গর্ভবতী মায়েদের জন্য সাবধানতার কথাও বলা হয়েছে। করণীয়। গর্ভবতী মায়েদের জন্য কিছু করণীয় বিষয় হলো: ১. বিশ্রাম নিন। চন্দ্রগ্রহণের সময় নিজেকে আরামদায়ক অবস্থায় রাখুন। শরীরের ক্লান্তি দূর করতে বিশ্রাম নেওয়া খুবই জরুরি। ২. পুষ্টিকর খাবার খান। গুঞ্জন আছে যে গ্রহণের সময় খাবার খেলে ক্ষতি হয়, কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলছে পুষ্টিকর খাবার খেলে মা ও শিশুর উভয়ের উপকার হয়। ৩. পজিটিভ থাকুন। এই সময় মানসিক চাপ না নিয়ে নিজের ভালো লাগা কিছু করুন, যেমন হালকা গান শুনুন, বই পড়ুন বা ধ্যান করুন। ৪. প্রার্থনা করুন। অনেকেই বিশ্বাস করেন গ্রহণের সময় প্রার্থনা করা শুভ, এতে মানসিক শান্তি আসে, যা গর্ভবতী মায়ের জন্য অত্যন্ত দরকারি। বর্জনীয়। অনেক পুরনো বিশ্বাসে কিছু নিষেধাজ্ঞা রয়েছে। চলুন জেনে নেই কিছু প্রচলিত বর্জনীয় বিষয়। ১. ধারালো জিনিস ব্যবহার করা। অনেকে বলেন চন্দ্রগ্রহণের সময় ছুরি, কাঁচি বা সূচ ব্যবহার করলে শিশুর শরীরে দাগ হতে পারে। যদিও এর বৈজ্ঞানিক ভিত্তি নেই, কিন্তু সাবধানতা ভালো। ঘরের বাইরে যাওয়া। বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময় বাইরে না যাওয়া ভালো, বিশেষ করে চাঁদের আলো এড়িয়ে চলতে বলা হয়। ভারী কাজ করা। গৃহস্থলী ভারী কাজ, ঝাঁটা দেওয়া, মোছা এগুলো এ সময় এড়িয়ে চলাই ভালো, কারণ এতে মায়ের শরীর ক্লান্তি হয়ে পড়তে পারে। বাস্তবতা ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মায়েদের জন্য বিশেষ কোনো বৈজ্ঞানিক ঝুঁকি নেই, তবে মানসিক শান্তি ও শরীরের আরামের জন্য কিছু সাবধানতা রাখা যেতে পারে। বিশ্বাস ও বিজ্ঞানের মধ্যে সমন্বয় করে যদি আমরা মায়েদের মানসিকভাবে শক্তিশালী রাখতে পারি, তবে সেটাই হবে আসল যত্ন। প্রত্যেক মাই অনন্য। গ্রহণ হোক বা অন্য কোনো সময়, গর্ভবতী মায়ের সবচেয়ে বড় করণীয় হলো নিজের যত্ন নেওয়া, সুস্থ থাকা আর মনের দিক থেকে শান্ত থাকা। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
আপনার আশেপাশে গর্ভবতী মায়েদের সাথে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।